জোরে নামাজ একবারে বেড়াত করলা বাজি ডাল সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে উড়ান ঝাড়ু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো কাম নাই সব কাম শেষ করিয়া এবারে এবোসল করতো গোসল করে আইসা এরপরে আইসা রুকু শেষ দা ধার দামাজ

যে যা হুজুরে এত বড় কথা কই যা এক সো একটা বাজে নামাজ তো মাসা আল্লাহ আমরা তো এটাই চাই আমরা যাতে বন্ধু মনে রাইখো ভাইয়া একটা কথা শক্ত কই রাগ হইও না প্রিয় ছেলে বাপ এই কপাল পৃথিবীতে উপার্জনের দুনিয়াবি কোনো কাজে লাগে না এই হাত পাও এগুলা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাজে লাগে বিভিন্ন উপার্জনের কাম এই কপাল এটা দুনিয়াবি কোনো কামে লাগে না কোনো কাজের জন্য দিয়ে কোনো উপার্জনের কোনো কামে দুনিয়ার কামাইয়ের কোনো কাজে এই কপালের এইটুকু জায়গা ব্যবহার হয় না এটা লাগে না আর কি আল্লাহ কেন বানাইছেন রব্বুল আলাভ এই কপাল শুধুই সেচদার জন্য বানাইছেন শুধু সেজদার জন্য এই জন্য যে কপাল সেজদা দেয় না যে কপালে সেজদা নাই তুই মানুষও না মানুষের বাচ্চাও না ইনসানের কোন কাতার এসে পড়ে না সে কোনো মানুষের কাতারে পড়ে না ইনসানের কোন কাতারে পড়ে না যার কপালে সেজদা কারণ কপাল বানানোই হয়েছে সেজদা কাকে বলে বদল জব হাতে আলাল জমিনের মধ্যে কি রাখা তো কপাল রাখাটারই কি কয় তার মানে সেজদা কপাল কপাল বানানোই হয়েছে কিসের জন্য সেজদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আকরাব সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা করে সেজিদা করে এজন্য আমার শায়খ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সব সময় এটা বলে যে কোন বান্দা যখন সেজদা করে তো আল্লাহ তাআলা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায়া দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত গুলায় দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফার আসা উঠাও মাথা উঠো ওঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আর তাহি ইয়া আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ ও আল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা আই মৌলা আমি বড় নাফুরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি ওলা ইয়াকফিরুজ্জনুবা ইল্লাহ আন্তা আপী ছাড়া আর মাফ করার কেউ নাই এই জন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় মখ আক্রাপ ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হল ফকফিরলি মখফারা জম্মিন আইন আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন ওর আমার একটু দয়া করে দেন

আগামী দিনে ইসলামের জন্য তোমাদের দরকার আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবার জন্য নৌজোয়ান তোমরাই দরকার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিখের মধ্যে কথা স্পষ্ট আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের নবুয়তের জীবনে নবীজিকে তার দ্বীনের কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন যারা অহুম শাবাব তারা ছিল যুবক বৃদ্ধ অল্প ছিল হজরত আনাস ইবনে মালিক দশ বছরের যিনি নবীজির খাদেম ছিলেন তিনি বলছেন কন্না নকা রসুলিল্লা সাল্লাস্লাম ওয় নাহানু শাব আমরা নবীজির সাথে যুদ্ধ করতাম প্রত্যেকটা জেহাদে অংশগ্রহণ করতাম ও নাহু শাবাব আর আমরা ছিলাম যুবক আমরা ছিলাম যুবক নজওয়ান এই জন্য বাবা চাচারা তোমাদের জন্য দোয়া করবে আমরাও তোমাদের জন্য দোয়া করব। এখানে আমার এই আয়াতটা এবার শুধু শুনো তারপরে তুমি দিল থেকে বোঝো আল্লাহ এখানে বলছেন প্রত্যেক জাতি গোষ্ঠীর মধ্যে নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন কারা আল্লাহ বলেন আগাউসাল যারা প্রতিনিয়ত তাদের নামাজ নষ্ট করে দেয় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট তোমরা আজকে যারা পনেরো থেকে বিশ তিরিশ বছর প্রিয় ভাই আমার তোমরা একটি জেনারেশন তোমরা একটা প্রজন্ম দুই বছর চার বছরের ব্যবধান কাছাকাছি সময় তোমরা একটি প্রজন্ম একটি জেনারেশন তোমরা উত্তরসূরি আল্লাহ তালা বলেন এই নিকৃষ্ট খালফুন অর্থ হল মন্দ প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি কারা যারা তাদের নামাজ নষ্ট করে দেয় কি নষ্ট করে বলেন না কি নষ্ট করে ভাইয়া শেষ করে দিচ্ছি আর দশটা মিনিট কি নষ্ট করে নামাজ নষ্ট এনে তাফসিরের মধ্যে আছে প্রিয় ভাই বাবা সবাই শোনেন আল্লাহ তালা বলছে ওই মানুষগুলো নষ্ট নিকৃষ্ট মন্দ যারা কি নষ্ট করে এখানে তাফসিরের মধ্যে স্পষ্ট আছে যে এখানে আল্লাদিন দিন তারা কুসালা যারা টোটাললি নামাজ ছেড়ে দেয় নামাজ পড়েই না তারা উদ্দেশ্য না তারা উদ্দেশ্য নয় তারা এমনি বাদ তারা কোনো মানুষের আইটেমের মধ্যেই নাই বরং ওই মানুষরা নিকৃষ্ট মন্দ যারা নামাজ তো পড়ে কিন্তু পড়ার নাম করে এটারে নষ্ট করে কিভাবে নষ্ট করে তফসিরের মধ্যে আসে তিন ভাবে নামাজকে নষ্ট করে এক নামাজের ওয়াক্তে সবসময় নামাজকে বিলম্ব করে পড়ে বাজে ওই সময় বেড়াত লাগাইয়া এরপরে নামাজ আমরা দেশের বেড ইতের মতো আমাদের দেশের মহিলাদের খাসি এটা বেশি জোহরে নামাজ একবারে ব্যারাত লাগাইয়া শেষ টাইমে সমস্ত রান্না বান্না করলা বাজি ডাল, সব রান্না শেষ হয়েছে গরু গোসল করাইছে ছাগল গোসল করাইছে ঝাড়ু দিছে আর অত্র ইউনিয়নে আর কোনো গোসল করতো গোসল করিয়া আইসা এরপরে আয়সা রুকু বারো হাখা নামাজ সাতাশে মিনিটে উড়াইয়ালাইছে সুদা কথা লাইছে নামাজ নামাজ সব মহিলা না যে মহিলা এমন করে না উনি রাগ করার দরকার কি আপনি তো এরকম করেন না আর যে বেডি এরকম খাচ্ছতের আপনি রাগ করলে কি আপনি সেটলে কি কথা বুঝেন নাই কথা আপনি সেটটা ভালো হয়ে যান কথা বুঝেন না আপনি যদি জিদ উঠে আপনি এটা বলেন যে যা হুজুর এত বড় কথা কইল যা একশো একটা বাজে নামাজ ফিরলাম তো আমার শাল আমরা তো এটাই চাই আপনি যাতে এরকম সেত উঠে এজন্য যারা নামাজকে দেরি করে নামাজকে দেরি করে নবীজি সাল্লা সাল্লামের স্পষ্ট হাদিস আছে বয়স্ক বাবা মাঝ বয়সী আপনাদের কবলি বাবা নবীজি বলছেন ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজের একটা অভ্যাসের ব্যাপারে নবীজি বলছে যে তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হাত্তা তাকুবা শামস যে আসরের নামাজ না পড়ে বিলম্ব করে এমন কি সূর্য ডুবার কাছাকাছি হয়ে যায় ঠিক ওই সময় হাত্তা কান বাই না পান সূর্যটা তখন ডুবতের সময় শয়তানের দুই সিংয়ের মাঝখানে থাকে নবীজি বলেন কামা ফান আর তখন ওই লোক আসরের নামাজের নাম করে চারি রাখাতে যেন চারটা ঠক্কর মারে ঠিক মতো তসবিগুলো নামাজের আহকামগুলো আদায় করে না নবীজি তিনবার বলছে ওইটা মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ মোনাফিকের নামাজ তাহলে কি বোঝা গেল নামাজ পড়ে না এটা না নামাজ পড়ে তবে কি করে কথা বলেন না কেন সে নিকৃষ্ট দুই নাম্বার নামাজের মধ্যে ফরজ আছে ওয়াজিব আছে সুন্নত আছে মুস্তাহাবাস আছে আছে কিনা এগুলো যে ঠিক মতো আদায় করে না রুকু সেজদা যে ঠিক মতো আদায় করে না তসবি গুলো ঠিক মতো আদায় করে না রুকু দিছে থেকে সোজা হয়ে দাঁড়ানো থেকে একটু উত্তে নিছে দিঘা জায়গা এমন কাকু নাই আছে আছে আমরা বহুত দেখছি সেজদা দিতে গিয়া দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব কি বলেন না ওয়াজিব এবার সেজদা কেমনে একটা সেজদা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আর মার পটপট করে দুইটা সেজদা বুঝেন আপনি কি সেজদা দিলেন মাঝখানের ওয়াজিব ছুটে গেল যে কথা বলেন নাই এই আল্লাহ তালা বলছেন এই মানুষগুলো হচ্ছে নিকৃষ্ট নবীজি সাল্লা সাল্লাম বলছেন রুখু রুকুসেজদা যে চুরি করে সে সবচেয়ে বড় সৌ বড় বিগ সোর গ্রেট সোর বড় সোর সোর দা গ্রেট হ্যাঁ তাইলে বুঝা নামাজকে যে ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্নাত ঠিক মতো আদায় করে না সে তার নামাজকে কি করে নষ্ট করে তিন নাম্বার হলো নামাজের জামাত যে ছেড়ে দেয় জামাতে যে নামাজ পড়ে না এটাকে অভ্যস্ত বানায় নিছে জামাত ছেড়ে দেওয়া এই ব্যক্তিও নামাজকে নষ্ট করে তাহলে আমার ভাই আমার বাবা যদি আল্লাহ তালা এখানে বলছেন নামাজকে পড়ার নামে যারা নামাজকে নষ্ট করে তারাই নিকৃষ্ট এবার যারা টোটাল্লি নামাজ পড়ে না তারা কি